আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আম্মু আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিল, তো সেটাই আমি খেয়ে নিলাম। আর আজকে তো অনেক খুশির খবর, আজকে ভাইয়ের জন্য কম্পিউটার কিনতে এসেছি। দেখো কম্পিউটার নেওয়া হয়ে গেছে, ওরা সব ঠিকঠাক করে দিচ্ছিল, তো এগুলো আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল। তো এইভাবেই আমরাও দেখে নিচ্ছিলাম কিভাবে করছে না করছে। অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, তো এইভাবে আমরা দেখে নিচ্ছিলাম। তো ওরা এটা কমপ্লিট করে নিলে আমরা আমাদের সব কমপ্লিট হয়ে যাবে, তো আমরা বাড়ি চলে আসতে পারবো। দেখো তারপর আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসেছি, দেখো এখানে সব রাখা আছে, এখানে রাখা আছে। তারপরে দেখো কম্পিউটার সব সেট করা হয়ে গেছে। কম্পিউটারের সঙ্গে হচ্ছে প্রিন্টারও নিয়ে নেওয়া হয়েছিল ওখান থেকে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখো তারপর কম্পিউটার বাড়িতে আসার জন্য এত খুশিতে আমরা বিরিয়ানি খেলাম। চার প্লেট এনেছিল ভাই, তো সেখান থেকে আমাকে এক প্লেট দিল। তো ভাই চিকেন বিরিয়ানি এনেছিল, আমি এটা এবার ঢেলে নেব। তো আমি ঢেলে নিচ্ছি। চিকেন বিরিয়ানি এনেছিল, কালারটা কত সুন্দর না? তারপর চিকেন, আলু, স্যালাড সবগুলো নিয়ে বসে গেছি। এবার আমি খাওয়া দাওয়া করব। দেখো বিরিয়ানির কালারটা কতটা সুন্দর। তো আমি এবার খাওয়া দাওয়া করে নেব। খুব সুন্দর টেস্টটা বিরিয়ানির। আমি একটু স্যালাড খেয়ে নিচ্ছি।
চিকেনের সাইজটাও বড় আছে। তো তারপর খাওয়া দাওয়ার পর বিকালবেলা এটির বাইরে বাইরে বেরিয়েছিলাম। বাপি ওষুধ নিয়ে আসতে বলেছিল, সেই কারণে একটু বাইরে বেরিয়েছিলাম। ভাই যাচ্ছিল, তাই বললাম চল আমিও যাই, একসঙ্গে ঘুরে আসি। তারপর দেখো আমরা চলে যাচ্ছি। তো রাস্তাটা তখন সন্ধ্যাবেলায় ছিল, সবে সবে সন্ধ্যা হয়েছিল, একদম খালি ছিল রাস্তাটা, যেন মনে হচ্ছে কত না রাত হয়ে গেছে। দেখো বিবেকানন্দ কলেজের পাশ দিয়ে যাচ্ছি। অন্য সময় রাস্তায় লোকজন থাকে, এই দিন কেন ছিল না জানি না, একদমই খালি ছিল রাস্তাটা। তো আমরা চলে যাচ্ছি। আদিলকে আসতে বলেছিলাম, ও আর আসেনি, বললো পরে একদিন যাবে। তারপর দেখো এই যে আমি, বেশ রাস্তায় হাওয়া হাওয়া ছিল, বাতাস ছিল, যেই পরিমাণে গরম পড়েছে। তারপর আমি আর ভাই চলে চলে যাচ্ছি। তারপর চলে আসলাম ওষুধ নিতে। এটা একটা হোমিওপ্যাথি ওষুধের দোকান, তো এখান থেকে ওষুধ নিয়ে নিচ্ছে ভাই। নেওয়ার পর আবার বাড়ির দিকে চলে এসেছি। দেখো রাস্তাটা কতটা সুন্দর লাগছে, রাস্তাটা অনেক সুন্দর লাগছিল।
তারপর বাড়িতে চলে আসলাম। এসে আম্মু হচ্ছে একটু চপ করেছিল, চপ ভেজেছিল, তো সেটাই আমাদেরকে খেতে দিল। বেগুনি করেছিল, তো আমি টেস্ট করছিলাম। সব সময় সব সময় যেমন ভালো হয় তেমনই ভালো হয়েছিল, মচমচ করছিল বেশ। তারপর আমি খাওয়া দাওয়া করে নিলাম। বেশ ভালো হয়েছিল বেগুনিটা। তারপর রাত্রেবেলা হচ্ছে আম্মু বলছিল ড্রাগন গাছে ফুল ফুটবে আজকে, তো ছাদে চলে আসলাম। দেখো ফুল ফুটে গেছে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। দেখো ফুলটা কত সুন্দর লাগছে, কমেন্ট করবে। নেক্সট ভিডিওয়ে দেখা হবে।